হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব ডিমের ললিপপ। ডিমের ললিপপটা করতে কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। লাগবে আলু সিদ্ধ, আমি আলুটা সিদ্ধ করে রেখেছি। আর লাগবে ডিম, ডিমটা আমি কিন্তু সিদ্ধ করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। লাগবে বিস্কুটের গুঁড়ো, আমি কিন্তু এখানে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাজার থেকে যে ব্রেড ক্রামসটা কিনতে পাওয়া যায় সেটা কিন্তু কিনে নিতে পারো। আর লাগবে সাদা তেল, কর্নফ্লাওয়ার নিয়েছি আমি, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো। আর পেঁয়াজ কুচি, লেবু, একটুখানি আদা কুচি, মরিচ গুঁড়ো, বিট লবণ, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে একটু চিলি ফ্লেক্স। এইগুলো কিন্তু আমার লাগবে আজকের রেসিপিটা করতে। তার আগে আমি একটা বড় বাটি নিয়ে নেব। সবার প্রথমে কিন্তু আমি আলুটা ভেঙে নেব। আমি তিনটে ছোট ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি, তোমাদের পরিমাণ বুঝে আলুটা নিয়ে নেবে। আর আমি এখানে ডিম তিনটে নিয়েছি, তোমাদের যেরকম লাগবে সেইটা পরিমাণ বুঝে নিয়ে নেবে। আলুটা কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ চামচ মরিচ গুঁড়ো, এক চামচ কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম ঝালটা বুঝে নিয়ে নেবে। আর একটুখানি চিলি ফ্লেক্স, হাফ চামচ আদা কুচি, আর একটা আমি ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি এখানে সাদা লবণ দেবো না, আমি এখানে বিট লবণ দেবো। তোমরা চাইলে কিন্তু সাদা লবণও দিতে পারো। লবণটা পরিমাণ মতো বুঝে দেবে। আর দিয়ে দেবো লেবু রসটা। আমার আলুটা মাখা হয়ে গেছে। এবারে একটু চাট মশলা দিয়ে দিলাম, আর এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবারও মেখে নেব। আমার কিন্তু সবকিছু মাখা হয়ে গেছে। এবারে আমি কিছুক্ষণ মিনিট দশেক মতো এইভাবে ঢেকে রেখে দেবো। দশ মিনিট আমার হয়ে গেছে। এবারে আমি বাটিটা সরিয়ে নেব। ডিমটা একটু দেখো চাকু দিয়ে এরকম করে চিড়ে চিড়ে দেবো।
এইভাবে আমি দেখো এইভাবে আমি কাটা চিড়ে চিড়ে দিয়েছি। এবার একটা আমি বাটি নিয়ে নিলাম, আর কর্নফ্লাওয়ারটা কিন্তু এই বাটির মধ্যে ঢেলে নিলাম। এবারে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, আর সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। আমি হাত দিয়ে কিন্তু ভালোভাবে এটা মিশিয়ে নেব। ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। বাটিটা আমি সরিয়ে রাখলাম। এবারে এই বাটিটা নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মেখে নেব। আমি দেখো এখানে কাঠি নিয়ে নিয়েছি। এই কাঠির মধ্যে আমি ডিমটা এইভাবে নিয়ে নেব। এবারে এইভাবে আলুর পুরটা দিয়ে আমি ডিমটা কিন্তু ঢেকে দেব। এইভাবে আমি কিন্তু আগে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ একটা আমার হয়ে গেছে। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। আমার ডিমের ললিপপগুলো কিন্তু সব তৈরি হয়ে গেছে। এবার আমি বিস্কুটের গুঁড়া একটা পাত্রে ঢেলে নিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর সামান্য একটু বিট লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এক করে এইভাবে আমি দেখো ভালো করে আমি চুবিয়ে নিলাম। এবার বিস্কুটের গুঁড়োতে দিয়ে দেবো।
আমি কিন্তু এখানে দু কোট করে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এক কোট করেও দিতে পারো। আমি এইভাবে আর দুটো কিন্তু রেডি করে নেব। আমার ললিপপ কিন্তু রেডি হয়ে গেছে। এবারে ভাজার জন্য তেলটা গরম করতে বসাবো। আমি উনুনটা ধরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব। তেলটা কিন্তু একটু পরিমাণে বেশিই লাগবে। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে ছেড়ে দেব। আমি প্রথমে কিন্তু একটা দিলাম, দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। আমি দেখো এটা উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আর যে দুটো আছে আমি একইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। একবার অন্তত বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।